আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, দেশের যারা শেয়ার মার্কেটের সাথে জড়িত তাদের সবার উদ্দেশ্যে আমি কিছু বলার জন্য এই ভিডিওতে এসেছি।
আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ আজাদ হোসেন। আমি একজন রিটায়ার্ড ইঞ্জিনিয়ার। আমি বিদেশে ছিলাম, মিডল ইস্টে ছিলাম প্রায় চল্লিশ বছরের উপরে। সেই মিডল ইস্ট থেকে আমি চলে আসছি, এখন দেশে চলে আসছি। এখন সেই মিডল ইস্টের যে আমার যে সেভিংস অ্যামাউন্ট ছিল, সেই সেভিংসের সিংহভাগ টাকা আমি এই আপনার এই শেয়ার মার্কেটে বিনিয়োগ করেছি। তার উদ্দেশ্য একটাই ছিল, সেটা হলো যে আমার ওই টাকাগুলো ছিল আপনার বন্ডে। তো বন্ডে আমার ওখানে সুদ আসে। তা আমি চিন্তা করলাম বুড়া বয়সে এই সুদ খেয়ে লাভ কি, বরং আমি ব্যবসা করি, শেয়ার মার্কেটে ব্যবসা করি। তো শেয়ার মার্কেটে ব্যবসা করলে আমার লাভও হবে, দেশেরও উন্নত হবে। আমরা যারা রেমিটেন্স পাঠাই, যারা বিদেশে আছে, তারা কিন্তু অনেক কষ্ট করে টাকা ইনকাম করে। লোক, আমি একজন ইঞ্জিনিয়ার, আমি ভালো বেতন পেতাম, কিন্তু আমি দেখেছি আমাদের যারা যারা কর্মী আছেন, যারা ক্লিনিং কোম্পানিতে লেবার শ্রেণীর লোক, তারা কত কষ্ট করে এই পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডে থেকেও তারা এই কষ্ট করে টাকা উপার্জন করে সেই টাকা এই দেশে রেমিটেন্স হিসেবে পাঠায়। এবং অনেকে এই রেমিটেন্সের টাকা দিয়ে এই আপনার শেয়ার মার্কেটে ইনভেস্ট করেছেন। আমি আমার কিছু বন্ধুবান্ধব আছে যারা মিডল ইস্টে থাকেন এবং আপনার অন্য অন্য দেশেও আপনার তারা ই করেন, আছেন, চলে গেছেন আমেরিকাতে, তারপর কানাডাতে, অস্ট্রেলিয়াতে। তাদেরকেও আমি ইন্সপায়ার করেছিলাম যে এই দেশে আপনার এই শেয়ার মার্কেটে কিছু ইনভেস্ট করার জন্য। কিন্তু ইনভেস্ট করে কী লাভ হলো? আমাদের সেই ইনভেস্টমেন্টের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট আমরা ক্ষতিগ্রস্ত আজকে। এবং ওই আমার বন্ধুরা আমাদেরকে সবসময় ফোন করে যে ভাই আপনি কি কি একটা বুদ্ধি দিলেন, বাংলাদেশে ইনভেস্ট করে তো আমরা শেষ হয়ে গেলাম। তা এই বাংলাদেশের এই পরিস্থিতি কেন? আজকে ইনভেস্টমেন্টের, আজকে এই শেয়ার মার্কেটের এই অবস্থা কেন? শেয়ার মার্কেট পৃথিবীর কোন শেয়ার মার্কেটে সেই বিনিয়োগকারীরা আন্দোলন করে? আমি তো কোনো সময় দেখিনি। আমরা কেন আন্দোলন করব? আমরা দেশের জন্য টাকা আমরা ইনভেস্ট করতেছি এখানে, এটা দেশের সম্পদকে আমরা বাড়াচ্ছি। সেখানে আমাদেরকে সরকার আমাদেরকে সুযোগ সুবিধা দেবে, আমাদেরকে আমাদের এই টাকা আরও বেশি বাড়ায়, আমরা এখান থেকে আমাদেরও কিছু লাভ হলো, দেশেরও কিছু উন্নতি হলো। কিন্তু শেয়ার বাজারে যে পিছনে যে ঘটনাগুলো ঘটে গেছে, আমি সেটা বলতে চাই না যে সেটা গেছে তো গেছে। সেই ফ্যাসিস্টের আমলে যেই ঘটনা হয়েছে সেই ঘটনাগুলোর পুনরাবৃত্তি যাতে না ঘটে তার জন্য তো এই আপনার আগস্টের এই আন্দোলন হলো, আমাদের ছাত্ররা, আমাদের সাধারণ মানুষরা জীবন দিল, এর জন্য তো জীবন দিল তারা। তো সেই পুনরাবৃত্তি কেন হবে? কেন হবে পুনরাবৃত্তি? আচ্ছা, শেয়ার মার্কেটে দেখেন প্রথম পাঁচ দিন সেই শেয়ার অনেক বেড়ে গেছিল। তো সমস্ত শেয়ার মার্কেটের লোকেরা খুবই খুশি যে যে আমাদের আমরা বোধহয় আমরা বোধহয় আমাদের হারানো সম্পত্তি ফিরে পাবো। পাঁচ দিনের পর যখন এই নতুন কমিশন নিয়োগ করা হলো, আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা উনি যে নতুন কমিশন রাশেদ মাকসুদ সাহেবকে অ্যাপয়েন্টমেন্ট দিলেন, তারপর থেকে সেই শেয়ার মার্কেটের দুর্দশা শুরু হলো। যে পাঁচ দিনে একটা শেয়ার, পাঁচ দিনে শেয়ারের পয়েন্ট আপ হয়েছে প্রায় সাতশো নব্বই পয়েন্ট, আর ছয় মাসে সেই শেয়ার সেই আপনার পতন হয়েছে প্রায় নয়শো সাড়ে নয়শো পয়েন্ট। এটা কেন হলো? এটা আপনারা কেন রিসার্চ করেন না? কিভাবে হয় এটা আপনারা কেন রিসার্চ করেন না? আমি মাননীয় অর্থমন্ত্রীকে বলতে চাই যে আপনি কি আমাদের জন্য একটু ভাবেন না? এই শেয়ার মার্কেটে এতগুলো লোক, আজকে ধরেন প্রায় চোদ্দ লক্ষ লোক যারা শেয়ারে ব্যবসা করেন, চোদ্দ multiplied by five, it is about seventy lakh people জড়িত শেয়ার মার্কেটের সাথে। তাদের জীবন, তাদের খাওয়া দাওয়া, তাদের সব কিছু এটার উপরে নির্ভর করে। সেই শেয়ার মার্কেটকে উন্নত করতে কেন আপনারা করতে চান না? আমি এটা আমার মাথা মাথায় ঢোকে না। আজকে রাশেদ মাকসুদ সাহেব আইসেই উনি একটা ডিক্লারেশন দিলেন যে এখানে চোদ্দ হাজার চোদ্দ লক্ষ বিনিয়োগকারী আছে, আমি সেখানে চল্লিশ লক্ষ বিনিয়োগকারী পরিণত করব। এটা একটা অবাস্তব একটা কথা বলে উনি তার কার্যকলাপ শুরু করলেন এবং এসেই শুরু করলেন উনি সেই আপনার ওই বিভিন্ন সংগঠন বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন শেয়ার মার্কেটের বিও হোল্ডারদের ফাইন করা, এবং দেখা গেল আলটিমেটলি তাদেরকে অনেককে ফাইন করলেন উনি। তারপরে not only this, সেখানে অনেকগুলা বিও অ্যাকাউন্ট আপনার ওই উনি সাসপেন্ড করে দিলেন। মানে এটা উনি না, মানে এটা সাসপেন্ড হয়ে গেছে যে কারণে হোক, কিন্তু কথা হলো যে যে দোষী, আমরা তো কোনোদিনই এটা এগেনস্টে না, দোষী তাদের শাস্তি পেতেই হবে। ফাইন is not a শাস্তি, ফাইন করে না, তাদেরকে ভালোভাবে শাস্তি দেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু সেটার এফেক্ট যেন শেয়ার মার্কেটে না পড়ে। আজকে যে আপনার ওই যে শেয়ার মার্কেটের যে কমিশন, কমিশনের উদ্দেশ্য কি? কমিশন কেন সৃষ্টি করা হয়? পৃথিবীর অন্য জায়গায় সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কি কাজ করে তারা কি জানে? সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কি কাজ করে? তাদের প্রধান, তাদের ফরমোস্ট দায়িত্ব হচ্ছে, তাদের ফরমোস্ট দায়িত্ব হচ্ছে যে ক্ষুদ্র বিনিয়োগকারী, retail stake holders, retail retail share holders, তাদের শেয়ারের তাদের শেয়ারকে সুরক্ষিত করা, রেগুলেটরি নিয়মের মাধ্যমে, এবং এই একটা ট্রাস্টওয়ার্দি এনভায়রনমেন্ট ক্রিয়েট করা, যেই এনভায়রনমেন্টে শেয়ার হোল্ডাররা তাদের বিনিয়োগ করতে পারে, স্বস্তি পেতে পারে, তাদের বিনিয়োগ সেফ থাকতে পারে। এই জিনিসটা রাশেদ মাকসুদ সাহেব ভালোভাবে পড়া উচিত। তার কর্মপদ্ধতি থেকে এটা নাই, সে কি করলো এগুলা? আমাদের দেশের শেয়ার মার্কেটে আজকে আজকে এই পতন, শেয়ার উঠে ঠিক আছে, আমরা বুঝি, আমরা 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 আমাদেরকে দায়ী আপনারা কেন করেন? শেয়ার মার্কেটে একটা শেয়ার যদি উপরে উঠে সেটা আমরা কিনবই, সেটা সেটা যদি আপনার জাঙ্ক শেয়ার হোক, সেটা আপনার জেট শেয়ার হোক, যেটা লো পেড শেয়ার হোক, যেটাই হোক, এটা তো একটা একটা ন্যাচারাল প্রসেস। আপনি ওই ওয়ার্ল্ডের একজন নাম করা আপনার ওই কি বলে ওকে, এই ট্রেডার্স, তার নাম হচ্ছে আপনার নিকোলাস দারবাস। সে নিকোলাস দারবাস যিনি আপনার ওই দারবাস বক্সের আবিষ্কারক, উনি তার বই, একটা বই উনি লিখেছেন, সেই বইটা লিখেছেন how I made two million dollar. সে দশ হাজার ডলার থেকে দুই মিলিয়ন ডলারের শেয়ারে ব্যবসা করেছেন এবং তার বইয়ে সে বিভিন্ন ধরনের মানে শেয়ার হোল্ডারদের জন্য যারা ট্রেড করেন বা শেয়ারে ইনভেস্ট করেন তাদের জন্য অনেক কিছু বলেছেন। তিনি একটা কথা বলেছেন, সেটা খুবই ইম্পর্ট্যান্ট এবং সেটা সে পালন করছে, পালন করতে সবসময়। সেটা হলো যে শেয়ার মার্কেটে কোনো ভালো বা কোনো খারাপ শেয়ার বলতে নাই। শেয়ার মার্কেটে শুধু আছে যে সে একটা শেয়ার সে ট্রেন্ডিং কিনা, উপরে উঠতেছে কিনা, নিচে নামতেছে কিনা। যে শেয়ারটা উপরে উঠতেছে সেই শেয়ারটা লোকজন কিনবে, যে শেয়ারটা নিচে নামতেছে সেই শেয়ারটা লোকজন কিনবে না। এটা খুবই স্বাভাবিক ব্যাপার। তা আমরা আমরা আজকে প্রেস ক্লাবে আমাদের একটা আলোচনা সভা ছিল, যেখানে আমাদের উনি উনি বোধহয় এবি পার্টির না, এবি পার্টির সম্পাদক জনাব ব্যারিস্টার ফুয়াদ সাহেব আসছিলেন।
ফুয়াদ হোসেন, ব্যারিস্টার ফুয়াদ হোসেন।
তারপরে আমাদের স্বনামধন্য
ভিপি নূর,
ভিপি নূর সাহেব উনিও আসছিলেন, ওনারও অনেক কথা বললেন।
গণ অধিকার পরিষদ।
এবং সেটা সত্যি আমরা চাই যে আমরা চাই যে শেয়ার মার্কেটে আমরা এই যে তেরো লাখ বিনিয়োগকারী, আমরা কোনোদিন রাস্তায় নামতে চাই না, আমরা রাস্তায় নামার লোক না, আমরা রাস্তায় নামার লোক। কিন্তু এই যে বিনিয়োগকারীরা যে অবস্থায় চলে গেছে, তারা কোনো রকম খোঁড়া খোঁড়ে চলতেছে, আর এই স্টক মার্কেটকে একটা আইসিইউতে নিয়ে নামানো হয়েছে, তাদের তো কোনো উপায় নাই, তারা তো আলটিমেটলি রাস্তায় নামতে হবে তাদেরকে। তখন তো আরেকটা প্রবলেম হবে, সেখানে ইউনূস সাহেবের প্রবলেম হবে, এই সরকার ইন্টারিম গভর্নমেন্টের প্রবলেম হবে। আপনারা চিন্তা করেন কিভাবে শেয়ার মার্কেট শেয়ার মার্কেটকে ভালো করবেন। বিশেষ করে আমাদের যে অর্থ উপদেষ্টা সাহেব, উনি একদিন বললেন যে এই জেড এবং জাঙ্ক শেয়ার এগুলো সব ডাস্টবিনে চলে গেছে, এগুলো ডাস্টবিনের শেয়ার।
এটা উনি একটা একটা সেন্সিটিভ জায়গায় উনি এই ধরনের কথা বলেন। শেয়ার মার্কেট সেই শেয়ারগুলা ডাস্টবিনে পরিণত করা যায়? আরে জাঙ্ক শেয়ার হোক, যে শেয়ার হোক, শেয়ারে আপনি যাই করেন, যে যেইটা করেন, আপনার বোঝা উচিত যে আপনি যে রুলটা করবেন, আপনি যে ফাইন করবেন, আপনি যে রেগুলেশনটা অ্যাপ্লাই করবেন অন্যদের প্রতি, বড় বিগ শেয়ার হোল্ডার ইয়াদের প্রতি, যারা মার্কেট মুভার, যারা শেয়ার মার্কেটে উঠায় তাদেরকে যদি আপনি অপমানিত করবেন, তো তার এফেক্ট তো আমাদের উপরে পড়তেছে। কারণ ওই শেয়ার তো আমরা কিনে রাখছি, ওই শেয়ার পড়ে যাচ্ছে। একটা বিরাট একটা নাটক শুরু হয়েছে, একবার এ এ গ্রুপে যায়, জাঙ্ক শেয়ারে যায়, জাঙ্ক শেয়ার থেকে বি গ্রুপে যায়, বি গ্রুপ থেকে সেটা জাঙ্ক শেয়ারে চলে আসে। এই নাটক কতদিন চলবে? এইভাবে কতদিন চলতে পারে? আমার সর্বশেষ অনুরোধ আমাদের মহামান্য রাষ্ট্র, that is আপনার
অর্থমন্ত্রী, অর্থ উপদেষ্টা।
অর্থমন্ত্রী না, আমাদের অর্থ উপদেষ্টা প্লাস আমাদের যে ইউনূস সাহেব, ডক্টর ইউনূস সাহেব আমাদের মেইন উপদেষ্টা, ওনার কাছে আমার আন্তরিক অনুরোধ যে আপনারা এই সম্বন্ধে একটু ভাবেন। আপনারা ইউনূস সাহেব, আপনার আপনি আমাদের রোল মডেল, বিশেষ করে আপনি এই যারা ফরেন রেমিটেন্স পাঠায় বিদেশে, এনআরবি নন রেসিডেন্ট বাংলাদেশি, তাদের জন্য আপনি অনেক কিছু করেছেন। প্রত্যেকটা বাংলাদেশির হৃদয়ে আপনি আপনি আছেন। আপনি বিশেষ করে যারা ফরেনে আর বিদেশে চাকরি করে তারা প্রত্যেকে আপনাকে দোয়া দেয়। আপনি একটা দিন, একটা ঘন্টা, একটা ঘন্টা অ্যাটলিস্ট এই অর্থ উপদেষ্টাকে নিয়ে আর তার বড় বড় থিঙ্ক ট্যাঙ্ককে নিয়ে বসেন, কিভাবে এই শেয়ার মার্কেট উন্নত করা যায়, শেয়ার মার্কেটকে বুস্ট করা যায়, সেই শেয়ার মার্কেটটাকে বুস্ট করেন। শেয়ার মার্কেট বর্তমানে ভালো পজিশনে আছে, এটা আমরা দেখতে, শেয়ার মার্কেট উঠবে নামবে, এটা শেয়ার মার্কেট ধর্ম, এটা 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 তো আমরা বুঝি। আমরা লস করব লাভ করব এটাও আমরা বুঝি। আমরা বলি না যে আমাদেরকে আমাদের লাভ করতে হবে, কিন্তু অন্যায়ভাবে অন্য উল্টাপাল্টা রেগুলেশন করে রেগুলেটরি বডি তাদের তারা কোনো নিয়মকানুন না মেনে বিভিন্ন ধরনের কালাকানুন করে, বিভিন্ন ধরনের ই মানে ফাইন করে বা কারো বিও হোল্ডার অ্যাটাক বন্ধ করে, এইভাবে তো আপনাকে প্রত্যেককে কনফিডেন্সে নিতে হবে। প্রথমে আপনাদের কনফিডেন্সে নিতে হবে আপনার এই বিগ প্লেয়ারদের, যাদেরকে আমরা স্মার্ট মনে মানি বলি। এই স্মার্ট মানি হোল্ডার তারা শেয়ার মার্কেট উঠায়, শেয়ার মার্কেট চলেই তাদের জন্য। যারা গ্যামলার, যারা সিরিয়াল ট্রেডিং করে তাদেরকে ধরেন, অসুবিধা নাই, তাদেরকে ফাইন করেন, কিন্তু তারা ওয়ে আছে। আপনি প্রায়োরিটি ঠিক করেন, কোনটা আগে করবেন। আপনি কি এই ক্ষুদ্র শেয়ার হোল্ডারদের বাঁচাবেন, তাদের জীবন রক্ষা করবেন, নাকি এদের গলা টিপে ধরবেন? আপনাদেরকে ডিসিশন নিতে হবে। ডিসিশন ডিসিশন আপনাদের, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় অর্থমন্ত্রী এবং যারা আছেন রাজনীতিবিদ, সবার কাছে আমার অনুরোধ, আপনারা এই শেয়ার মার্কেট, ক্যাপিটাল মার্কেটকে বাঁচান। প্রত্যেকটা সরকার, আগের সরকার এই ফোর ফিফটি ফোর ইয়ার্সে দেখা গেছে যে চুয়ান্ন বৎসরে কোনো সরকারই এই ক্যাপিটাল মার্কেটকে গুরুত্ব দেয়নি। তারা সবসময় গুরুত্ব দিয়ে আসছে মানি মার্কেটকে। কেন ক্যাপিটাল মার্কেটকে বিমাতার সুলভ আচরণ কেন? ক্যাপিটাল মার্কেটে গুরুত্ব দেন। Capital market capital market is the mirror image of the economy. ইকোনমির mirror হচ্ছে ক্যাপিটাল মার্কেট। আপনি দেখেন আমেরিকাতে, দেখেন ইন্ডিয়াতে, দেখেন পাকিস্তানে, দেখেন তাদের শেয়ার মার্কেট কীভাবে বুস্ট বুম করতেছে। কেন? তারা ইকোনমির কত স্ট্রং হয়ে গেছে। পাকিস্তানের পাকিস্তানের আপনার ওই ইনফ্লেশন ছিল ছাব্বিশ পার্সেন্ট, তাদের ব্যাংক ইন্টারেস্ট ছিল উনত্রিশ পার্সেন্ট। সেই সেই ব্যাংক ইন্টারেস্ট তারা কমাইছে কিভাবে? তারা আইএমএফ থেকে লোন নিয়ে বিভিন্নভাবে তারা দেশের ইকোনমিকে বুস্ট করছে। তাদের শেয়ার মার্কেট এখন একশো এক হাজার এক লাখ পয়েন্টের উপরে চলে গেছে। এগুলো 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 আপনি দেখেন, এগুলো আপনার এই বেঞ্চমার্কগুলো আপনারা কেন দেখেন না? আপনারা কি নিয়ে আসেন? আপনারা কমিটি করেন, বিভিন্ন ধরনের কমিটি করে, সেই কমিটি করার অধিকার কি এই রাশেদ মাকসুদ সাহেবের আছে? সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কি সেই কমিটি করার অধিকার আছে? Ninety nine point seven percent হচ্ছে এখানে এই আপনার ছোট বিনিয়োগকারী, ক্ষুদ্র বিনিয়োগকারী, রিটেল স্টেক হোল্ডার্স, তাদের কোনো রিপ্রেজেন্টেশন কি আছে আপনার সিএসইতে? কেন তাদেরকে রাখা হবে না? এরপরে প্রত্যেকটা তারা হচ্ছে এই স্টক মার্কেটের প্রাণ, এই ক্ষুদ্র বিনিয়োগকারী হচ্ছে স্টক মার্কেটের প্রাণ। তাদেরকে আপনি কেন এইভাবে তাদের জীবন নষ্ট করবেন? কেন কেন তারা আজ পথের ভোগী ভিখারি হয়ে গেল? আপনারা এটা বুঝেন না? আপনারা এটা দেখেন না? আপনাদের দেখা উচিত। মাননীয় অর্থ উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, প্লিজ আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করতেছি, আপনারা এটা নিয়ে চিন্তা করেন, শেয়ার মার্কেটটাকে বুস্ট করেন, তাকে নীতি সহায়তা প্রদান করেন, তাকে সাপোর্ট করেন এবং এই শেয়ার মার্কেটটাকে উঠান। এটা দেশের ইকোনমি ভালো হবে, আপনার দেশের মানুষ ভালো হবে। আজকে প্রায় পনেরো লক্ষ বিনিয়োগকারী, তাদের তাদের লাইফ স্টাইল ভালো হবে, তারা আপনাদের সবাইকে দোয়া দেবে, আমাদের দেশ আজকে খুব উন্নতি হবে। আমরা তো তাই চাই। আমাদের এই যে ফরেন ফরেন রেমিটেন্স আমরা আসতেছে, আমি আমার ব্যক্তিগতভাবে বলতে পারি আমি কত ফরেন রেমিটেন্স পাঠিয়েছি জানেন আপনি? আপনারা কি জানেন? আমার এফসি অ্যাকাউন্টে আপনাদের দিয়ে দিব, আপনারা দেখেন আমি কত ফরেন অ্যাকাউন্ট এই এই দেশে পাঠিয়েছি। তা আমার কি কোনো সে নাই? আমাদের আমাদের কি কোনো ভ্যালু নাই? আমাদের কথা আপনারা কেন শোনেন না? আমাদের কথা আপনি শুনতে হবে। ধন্যবাদ। এর চেয়ে বেশি আমার বলার আর ভাষা নাই, আমি নিজে ইমোশনাল হয়ে গেছি। ধন্যবাদ।